আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে দেশি কবুতর পালন করবেন এবং কবুতর পালন পদ্ধতি কী, এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে সবিস্তারে আজকে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি আপনাদের মাঝে। এবং শেষে ভিডিও শেষে এই মানে একটা টিপস শেয়ার করবো, যে টিপসটা ফলো করলে আপনারা অবশ্যই কবুতর পালনে সফল হবেন আমার মতো। তো চলেন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ আপনারা উপকার উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের মাঝে। তো চলেন ভিডিওটি শুরু করি। কবুতর পালন পদ্ধতি হচ্ছে, কবুতর পালন করতে গেলে সর্বপ্রথম আপনার একটা খোপের দরকার হবে, একটা ঘরের প্রয়োজন হবে বা একটা খাঁচার প্রয়োজন হবে, ঠিক আছে? কারণ খোপ ছাড়া কিন্তু কবুতর পালন করা যাবে না। কারণ খোপ না থাকলে কি হবে, ওই বিভিন্ন ধরনের পোকা, ওই কি বলে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জীব জানোয়ার বা প্রাণী এসে আপনার কবুতরের ক্ষতি করতে পারে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই খোপের দরকার হবে বা খাঁচার দরকার হবে। খোপ খাঁচা না থাকলে আপনি কবুতর পালন করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার ভালো পরিমাণে কবুতর দরকার হবে, ঠিক আছে? ভালো পরিমাণে কবুতর যেগুলো দেশি বা আপনি যদি দামি কবুতরগুলো পালতে চান সেই কবুতরগুলো থাকতে হবে। সেই কবুতরগুলো কেনার জন্য আপনি হাটে বা বিভিন্ন জায়গায় কিনতে পারেন। এরপরে হচ্ছে কবুতরের রাখার জন্য ভালো একটা জায়গা, মানে এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো জীবজন্তু বা কোনো ময়লা আবর্জনা বা জঙ্গল বা এরকম কিছুই নাই, ঠিক আছে? এরকম একটা জায়গার দরকার হবে আপনার। এই জায়গা না থাকলে কি হবে, আপনার কবুতরের খোপে বিভিন্ন ধরনের জীবজন্তু এসে আপনার কবুতরগুলো খেয়ে ফেলবে এবং আপনি লাভবান হইতে পারবেন না। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন কবুতর পালনের আগে, যে কবুতরের খোপ দরকার হবে ভালো, কবুতরের জায়গা খোপের যে যে স্থানে রাখবেন সেই স্থানে ভালো রাখতে হবে, কবুতর ভালো কবুতর লাগবে, ঠিক আছে? তাহলে আপনি লাভবান হতে পারবেন। কারণ খারাপ কবুতর বা নষ্ট কবুতর যেগুলো ডিম পারে না, ওইগুলো যদি আপনি নতুন নতুন অবস্থায় কিনে নেন তাহলে কিন্তু আপনার কবুতর লাভবান হইতে পারবেন না, ঠিক আছে? আর কবুতর থেকে ডিম ফুটে না বা বাচ্চা ফুটে না, এটা তো দূরের কথা, এগুলো পারবেন না আপনি। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে কবুতরের ডিম, কবুতরের যে ভালো কবুতরের এই বিষয়টা, তো এই ভালো কবুতরগুলো কীভাবে কিনবেন সেই বিষয়টা জানাবো। শেষে যে একটা টিপস আছে, যে টিপসটা আমি জানাতে চাইছিলাম সেই টিপসটাই হচ্ছে এটা। যদি আপনাদের কোনো কবুতরের প্রয়োজন হয়, ভালো কবুতরের প্রয়োজন হয়, দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের বিভিন্ন ধরনের কবুতরের ব্যবস্থা করে দিতে পারবো। আমার নিজের নিজেরও অনেক কবুতর আছে এবং আমার বন্ধু বান্ধব এবং আমার আমার গ্রামে অনেকেই কবুতর পালন করে। সেক্ষেত্রে আমি আপনাদের একবারে আমার রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে কবুতর দিতে পারবো। এবং অবশ্যই Kobutor Pagla চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে অবশ্যই আপনারা fifteen percent discount fifty percent discount পাবেন, ঠিক আছে?
তো এই, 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 এই জিনিসটা শেষের একটা টিপস ছিল। অবশ্যই আপনারা সফল, সফল হবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন যদি আপনারা এই বিষয়টা ই করেন যে আমার কাছ থেকে কবুতর নেন, আমি আপনাদেরকে রিয়েল অথেন্টিক কবুতর দেবো একবারে, যেগুলো আপনার লাভবান হবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো। আপনার কবুতরের যে কোনো ধরনের সমস্যা, আপনার কবুতরের বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, বিভিন্ন ধরনের রোগ হইতে পারে, কীভাবে কী করবেন, কীভাবে কবুতরের খোপ বানাবেন, কত মুখের খোপ বানালে ভালো হবে, কত মুখের কবুতরের খোপের ভিতরে কতটুকু খোপের মুখ থাকলে ভালো হয়, এই যত এগুলো কিন্তু একটা জানার বিষয়। এই জানার বিষয় এগুলো যদি আপনারা না জেনে থাকেন তাহলে কিন্তু আপনি কবুতর পালতে পারবেন না। তো আমি আপনাদের এই, এই জিনিসগুলো সব বিস্তারে আমি আপনাদেরকে বলে দেবো। যে কোনো টাইমে যে কোনো সময় যদি আপনার দরকার হবে আমাকে আপনারা নক দিবেন বা আমাকে আমার নাম্বার আপনি দিয়ে দেবো, ঠিক আছে। যদি আপনি আমাদের কাছ থেকে কবুতর কিনেন আমি আপনাদেরকে নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে কল করবেন, আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের টিপস শেয়ার করবো, বিভিন্ন ধরনের জিনিস যে কোনো সময় এনি টাইমে। তো এইভাবে আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে দেয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।